বুধবার সকালে শান্তিপুর স্টেশন বহু অফিস মুখে মানুষের ভিড়ের মধ্যেই হঠাৎ যেন এক ও নয় আবেশ। শান্তিপুরের স্টেশনে উমার আগমনে যেন পুজোর গন্ধে ভরে উঠল স্টেশন চত্বর। শান্তিপুর থেকে বনগাঁর উদ্দেশ্যেই ট্রেনেই চললেন মা। শান্তিপুরের কুমোরপাড়ায় মাটির গন্ধ যেন আলাদা এক আবেশ ছড়িয়ে দিল। সেখানে প্রতিটি ঘরে ঘরে কুমোরের হাতের ছোঁয়ায় জন্ম নেয় দেবত্বের রূপ। সেই মাটির স্পর্শই গড়ে ওঠা প্রতিমা আজও সমানভাবে টানে রাজ্যের নানান প্রান্তের মানুষকে। এই শিল্প ঐতিহ্যের অন্যতম বাহক গোরাচাঁদ পাল। তার তুলির আঁচড়ে ও মাটির গড়নে জীবন্ত হয়ে ওঠে মা দুর্গা কিংবা কালী। সেই শিল্পই মুগ্ধ হয়ে বনগাঁর সুরঞ্জন মণ্ডল এক দশকেরও বেশি সময় ধরে পুজোর ভরসা রেখেছেন কেবল গোরাচাঁদের প্রতিমার উপর। টানা এগারো বছর ধরে শান্তিপুরের সাবেকি রূপেই আলো করে রেখেছে বনগাঁর পুজো মণ্ডপ।
এটা দীর্ঘ এগারো বছর ধরে যাচ্ছে।
কিভাবে এখানে শান্তিপুরের?
শান্তিপুরে হচ্ছে পুজোটা যেনার বাড়িতে হয় সুশোভন প্রামাণিক, তিনি ছোট থেকেই শান্তিপুরে আসেন। ওনার আত্মীয় বাড়ি আছে, উনি মনে ধরে যে উনি বাড়িতে দুর্গা প্রতিমা পুজো করবে। সেই মতো করে আমাদের শান্তিপুরের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পাল আছে, তার কাছে উনি ওনার ইচ্ছেটা বলে।
আচ্ছা।
আগে প্রতিমা পৌঁছত রানাঘাট ঘুরে বহু কষ্টে। এখন সরাসরি ট্রেন চলাচল শুরু হলেও প্রতিমার যাত্রা যেন আজও হয়ে আছে উৎসবেরই অংশ। উমাকে ট্রেনে ওঠানোর মুহূর্তে শান্তিপুর স্টেশন ভরে ওঠে মানুষের কালো মাথা। দেবীকে এক ঝলক দেখবেন বলে ছুটে আসেন বহু মানুষ। পুজো পড়ার আগেই যেন পুজোর আনন্দ ছড়িয়ে পড়ে শান্তিপুর স্টেশনে। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.